হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে চলে এসেছি নতুন একটি শর্ট ভিডিও নিয়ে। শর্ট ভিডিওর মেন কারণ হচ্ছে pumpkin seeds অর্থাৎ কুমড়োর বীজের উপকারিতা। আজকে সেটা নিয়েই একটুখানি আলোচনা করব। এই যে দেখছেন কুমড়োর বীজগুলো, এইগুলো আমি শুকনো শুকনো করে রেখেছিলাম, সেগুলো এখন কড়াইতে শুধু কড়াইতে কড়াই গরম করে তাতে ভালো করে ভেজে তুলে রাখবো। এটা অনেকে অনেকভাবে খায়, কেউ তেল দিয়ে, তবে তেলটা তো মানে স্বাস্থ্যের পক্ষে অতটাও ভালো নয়, তার জন্য আপনারা এইভাবে ভেজে রেখেও খেতে পারেন। যাই হোক, চলুন আসল কথায় আসা যাক। আমরা কি করি, বাড়িতে কুমড়ো আনি, কুমড়োটা খেয়ে নিই, বীজগুলো আমরা ফেলে দিই। অনেকে অনেকে জানেন, আবার অনেকে জানি না, তো সেটা নিয়ে একটু আলোচনা করি। কুমড়োর বীজের যে কতটা গুণ, কতটা উপকারিতা, সেটাই কিছু কিছু আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। জানেন কি, কুমড়োর বীজ ওজন কমাতে যারা মানে ডায়েট করছে, ওয়েট লস করার জন্য, সেটা তো খুবই উপকারী। এমনকি চুল পড়া কমায়, উচ্চ রক্তচাপ কমায়, এছাড়াও মেয়েদের আয়রন আয়রনেও বাড়াতে সাহায্য করে। এছাড়াও তো অনেক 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 গুণ রয়েছে। এমনকি যাদের ডায়াবেটিস রয়েছে তাদেরও তো খুব উপ উপকারী এই বীজ। তো আপনারা এইভাবেও মানে ভেজে তুলে রেখে কৌটোর মধ্যে রেখে তারপর খেতে পারেন। এছাড়াও কুমড়োর বীজগুলো রাতে জলে ভিজিয়ে রেখে তারপর সকালে স্মুদি করেও খেতে পারেন। এমনকি অনেকে যারা এইভাবে খেতে চান না, তারা অল্প নুন হলুদ দিয়ে তেল দিয়ে যেমনভাবে ভেজে সেভাবেও খাওয়া যায়। তবে এটা মানে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আর এইভাবে খেলে কারোর কিছু সমস্যা হবে না। তো যদি ভিডিওটা আপনাদের হেল্প হয়।